এবারে কখন পানের নিগে দিছি, কোনো তো পান আনার কোনো খবরই নাই।
ভিক্ষা কি আপনি বাংলা দেন না?
আমি টাকা দেখিনি ভাই।
না।
শ্রমিক দেখবার পারবো না তো শ্রমিকের সবকিছু করবো।
এই কলা কত করে রে?
স্যার 40 টাকা আলি।
এই কলা 40 টাকা লে।
স্যার 40 টাকা আলি বেচতেছি।
40 টাকা আলি এই কলা খাইবো? হ্যাঁ, 15 টাকা আলি কলা 40 টাকা। খাইলে এমনি করস না?
স্যার যেখানে ঠকার সেখানে ঠিকই ঠকেন, আগের মতো গরিব ঘরের কাছে এসে গরম দেখেন।
বেশি কথা কস, তোদের মতো গরিব কৃষক শ্রমিক মানুষের।
কিরে গেদা, কি হয়েছে? ও তোকে মারলো কি জন্যে?
আর কোয়েন না চাচা, এই কলার দাম 40 টাকা আলি চাইছি দেখা, স্যার কইতেছে যে তোরা গরিব গরিব কৃষক মানুষ।
ও আচ্ছা, ও তাহলে কি করে আমি দেখি, খবর নেই, আগে খোঁজ নেই, ও কি করে তাই দেখি।
মুরব্বি, তোর ব্যবসা তো আর নাই, কাস্টমার আইলে যাবার দিবি না, যে ব্যাপারে কাস্টমার ধরে রাখার নিগে ওই জন্য সীমিত লাভ করে মালগুনা সেল দে,
হ্যাঁ।
সেল দিয়ে নাই গো।
বুঝলি?
হ্যাঁ বুঝছি।
দেখ কি চা,
স্যার কি স্যার?
ছোট মিনি বক্স গুলো আছে না?
জি স্যার আছে। এটা মালটা নতুন আইছে মার্কেটে, এটা চলতেছে।
দাম কত ভাই?
এটা খুব ভালো বক্স ভাই, দামও কম বাজেও সেরকম, মাত্র 260 টাকা।
কি বল ভাই, এত দাম? 200 টাকা দেবে? হ্যাঁ,
স্যার 200 টাকা দাম স্যার, বক্স কি দেওয়া যাবো?
ভাই 10 টাকা কম দেন, 250 দেন।
আর 220 টাকা দেন।
না ভাই, 200 টাকা দিলে দেন, না দিলে দেন রেখে দেন।
ভাই 20 টাকা দেন ভাই।
না ভাই, দিবেন 200 টাকা দিবেন?
দেবো।
না দিয়ে দে
আচ্ছা না,
দেন ভাই, ব্যাগ দিলে কোন দেন।
আচ্ছা না ভাই, আবার আইছে।
ড্রাইভার, গাড়িটা সাইড করে পার্কিং করো, আমি দোকান থেকে একটা বক্স কিনবো, তুমি একটু দাঁড়াও। হ্যাঁ
স্যার স্যার।
হ্যাঁ
আরে বসে যাই। আর সামিয়া তুই যা।
জানিস মো।
যা সামিয়া। স্যার ভিতরে বসেন, ফ্যানের তলে বসেন। ও এসি এসি বাড়া দিলেন। আইসেন আইসেন বসেন বসেন স্যার বসেন। স্যার কি অফিস থেকে আইলেন?
হ্যাঁ, অফিস থেকে আসলাম। ভাই, আমার অফিসের জন্য ভালো একটা ছোট কম্পিউটার বক্স লাগবে।
আছে ভাই, এরকম বক্স আছে। এই মালটা খুব ভালো, ভালো বাজে, দামও কম, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
সে ভালো বাজে।
বক্সটা তো ভালোই পছন্দ হয়েছে ভাই। দাম কত?
2000 টাকা ভাই,
2000 টাকা। 2000 টাকা দেওয়া লাগবে, কিছু কমান।
কম রাখা যাবো না ভাই। আপনাদের কাছে তো আর দাম বেশি চাহার না, আপনাদের রেগুলার কাস্টমার, আপনাদের কাছে সবচেয়ে কম রাখার জন্য চেষ্টা করি।
কি ভাই, 1-1.5 ঘন্টার মধ্যে 4000 দিলেন, চা কি শাল বাগানে চলে গেল নাকি?
না ঠিক আছে তো।
আচ্ছা যাই হোক, চা এখন খাওয়ার দরকার নাই, আপনি আসলে খায়েন। ভাই প্যাকেট করে দেন। নেন, এখানে 2000 টাকা পুরো আছে।
আচ্ছা ঠিক আছে, আইসেন আবার। হ্যাঁ, এরকম মক্কেল পাইলে তো কাম হইল না, মাঝে মধ্যে এরকম মক্কেল দরকার আছে।
পান্না কখন আনতে গেছো? ধরো হেলমেট পরো, গাড়ি স্টার্ট দাও।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, ভিক্ষা দিবেন আসেন না, কবে থেকে দেন না, এই ভিক্ষা দেন না, 3 মাস হলো বাকি বাকি খেয়ে 3 মাস হলো বাকি আছে ভিক্ষা, আসলে কোনো দিবেন নাকি? হ্যাঁ তাইছেন।
你别笑。
দিছে ছোট বড় বড় দশ
বড়
যাও করবো নি যাও। ও আর তো কেউ আসে না দিবেন নাকি?
কি রে, আমি খাই ডারবি সিগারেট, তুই খাস বেনসন সিগারেট, ঘটনা কি?
你别笑。
টাকা কো আবার বেলায় ঠন ঠন ঠন।
আমি কি করি না করি এর তো আপনি দেখার বিষয় নাই, আপনি টিয়া পাইলে মিটাই হলো, ঠিক আছে।
你 别笑。
তুই যেভাবে কথা কইতিছিস মনে ফকিরের সভাপতি আমি না তুই সভাপতি। গাড়ি স্টার্ট করো।
এই গরু গলা দেখিস, আমি ডিউটি করে আসি। বাবা
মাফ করা নাকবো।
মাপ সামু আমাদের মতো ফকিররা আপনি চান কে?
না থাকলে কোন থুয়ে দিব, মাফ করা নাকবো।
মাফ করুন মানে ভিক্ষা কি আপনি মাংনা দেন না?
মাংনা নেন না, আপনি কি দেন?
ভিক্ষা নিয়ে কি তোমরা সব আপনাও না? একটা দিয়ে হেরা পেট ভরে দোয়া নেও, তখন মনে থাকে না।
দেহাও কাছে নাই গা, তোমার দুয়াও নাকবো না, তোমার স্বভাবও নাকবো না, যাও।
এই বাড়াইছা কো, টাকা কো?
আছে।
বাইর কর। আমি তো নিয়ে গেলাম, বাদ বাকি টাকা অফিসে দিয়ে আসিস আর তোর বেতন নিয়ে আসিস। হ্যাঁ, আচ্ছা চলে গেলাম।
কিরে, ও কিসের টেহা দিলি? তুই হলে টেহা দিলি কিসের?
এ হলো আঙ্গুর ফকির ঘরের সভাপতি, এটি তো আঙ্গুর ব্যক্তি চালায়।
ও সারাদিন ভিক্ষা করস তোরা, আর টেহা নিয়ে যায় তো করে সভাপতি। আচ্ছা ঠিকই আছে, সভাপতির বিষয়টা আমি যদি দেখতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, একটু আপনার কাছে আসছি। ভাই, যে পশ্চিম পাড়ার রশিদ আছে না, ওই রশিদ তো মনে করেন যে ভাই গরিব মানুষিক দেখতে পারে না। ও যে মানুষিক ভিক্ষা করাইয়া ওই টেহা ওখান থেকে নেয়, ও বেলে ফকিরের বেলে সভাপতি হয়েছে, এই ফকিরের কাছ থেকে টেহা নেয়। আর ওই যে গরিব মানুষ যে বেচা কেনা করে ওখানে বেলে যাইয়া মনে করেন যে গরিব শ্রমিক কৃষক একবার দেখতেই পারে না, দূর দূর করে মারধর করে, মানে খুব খারাপ ব্যবহার করে, বুঝছেন? তো তাহলে সেই জন্য আপনার কাছে আসছি যে আপনি এলাকার কিছু ভিজিট করে দেন।
ও বুঝতে পারছি, অত ধরা লাগবে, ওকে আমি পাওয়া যাবো কোন জায়গায়?
বড় ভাই, ওর বাড়িতে গেলে তো পাওয়া যাবো, চলেন ওর বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ চলেন চলেন। এত কেন খারাপ ব্যবহার করে মানুষের সাথে।
হ্যালো ড্রাইভার, কই আছো? চলে আসো, তোমার সাথে কথা আছে জরুরি।
বাতাস টাতাস কিচ্ছু নাই, বাইরে গরম, ড্রাইভার আসে না কেন? আচ্ছা যাও। থামো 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 থামো, অতিরিক্ত গরম, তুমি গাড়িটা বাসায় গ্যারেজ করে এসো,
স্যার ঠিকই কইছেন, অতিরিক্ত গরম।
আমি একটু হাওয়া খাই। হ্যাঁ যাও।
ঠিক আছে স্যার।
ও বাইরে গরম। দাঁড়াও, কি হয়েছে ভাই, সমস্যা কি? আমাকে দাঁড়াবার করলেন?
সমস্যা তো মেলা। ওই ক,
আপনি তো গরিব মানুষের দেখতে পারেন না, অথচ আপনি ফকিরের কাছ থেকে টেহা নেয় আপনি চলেন। আপনি কিরকম বড় লোক হয়েছেন যে আপনি ওই গরিব মানুষের গায়ে হাত তোলেন?
ভাই আপনি যে গরিব ঘরের কথা কইতেছেন, গরিব কৃষক শ্রমিক এগুলো তো মানুষের, আর ফকিরের কথা বলতেছেন, ফকিরের আমি বেতন দিয়ে পালি, সারা মাস যা ইনকাম করে, প্রতিদিন যা ইনকাম করে আমাকে না দেয়, আমি মাস শেষে ওকে বেতন দিই, সেই জন্য ওর কাছ থেকে আমি টাকাগুলো নেই। তাতে আপনার করে কি সমস্যা?
আপনি যে গরিব কৃষক শ্রমিক এগুলোর যে কথা বললেন যে এটা মানুষের না, আরে আপনি যে ভাত খান এটা কোন দিকে আইসি?
ভাই আমার কিছু কথা আছে, আমি বলতেছি, আরো এক বলতেছি, আপনি একটু সাইড হন, আমি এক বলতেছি আমি। আচ্ছা ভাই, আপনি যে এই সানগ্লাসটা পরছেন, সানগ্লাসটা খোলেন, সানগ্লাসটা কে তৈরি করছে বলেন তো?
সানগ্লাসটা তৈরি করছে গরিবের মতো একজন কর্মচারী।
তাহলে এই সানগ্লাস গরিব মানুষ বানাইছে, আপনি গরিব মানুষের দেখতে পারেন না, এই সানগ্লাস আপনি পরতে পারবেন না, বুঝতে পারছেন?
হুম, বুঝলাম।
এই সানগ্লাস আজকে থেকে আপনি পরবেন না। আর এই পোশাক যে তৈরি করছে, গার্মেন্টসে যে পোশাক তৈরি হয়, এই পোশাক কার হাতের তৈরি?
গার্মেন্টস শ্রমিক তৈরি করছে।
গার্মেন্টস শ্রমিক তৈরি করছে।
হ্যাঁ
আপনি এই শ্রমিকের আপনি মুহামুহি করছেন, শ্রমিককে অত্যাচার করছেন, এক খোলেন আপনি গেঞ্জি খোলেন, এই গরিবের হাতের স্পর্শ আপনার শরীরে থাকতে পারে না, আপনি খুলে ফেলান। আপনি আপনি জুতা যে পরছেন, জুতাও তো আমাদের শ্রমিকই বানাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাও।
খুলে ফেলান জুতা।
ঠিক আছে,
ভাই ও আঙ্গরে গরিব মানুষকে দেখতে পারে না, শ্রমিক দেখতে পারে না, ও শ্রমিকে গালি গালাজ করে কথা বলছে। আমি আমাদের শ্রমিক ভাইরা যে কষ্ট মেহনতি কইরা যেগুলা জিনিস বানাইছে সেইগুলা জিনিস ওপরে থাকবো, আমি তার ওর মাইনা নেবো না ভাই। ও আমাদের ও দেখতে পারে নাই, আমাদের ও গালি গালাজ করছে, আমি আর কিচ্ছু দেখতে পারি না। আপনি খোলেন, আপনি
আমি টাকা দেখিনি ভাই,
সব খুলে ফেলান। না, আপনি শরীরে থাকতে পারে না, আপনি শরীরে আর থাকতেই পারে না, খুলে ফেলান। মানে আপনি আমাদের শ্রমিক করে মুহামুহি করবেন আর আঙ্গুরে ওই জিনিসপাতি করবেন।
খোলেন সব, খোলেন, খোলেন সব,
খোলেন আপনি, আপনি শ্রমিক এক দেখতে পারেন না, খুলে ফেলান।
খোলেন, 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 খোলেন সব, খোলেন, খোলেন,
শ্রমিক দেখতে পারবো না, তো শ্রমিকের সবকিছু করবো। ওটাও খোলেন একবার ভাই, ভাই ওটাও আঙ্গের শ্রমিক কি বানাইছে,
খোলেন, খোলেন, খোলেন।
ভাই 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 ভাই, আমার আসলে বোঝার ভুল আছে।
ওটাও আঙ্গের শ্রমিক কি বানাইছে।
কৃষক শ্রমিক ছাড়া পৃথিবী অচল। এই আমার এটা খুললে আবার মান সম্মান টানাটানি করেন না ভাই, আমারই ভুল হয়েছে, চরম ভুল হয়ে গেছে।
এই আজকের পরে ছোট্ট করে না করে দিলাম। আঙ্গরে গরিব ভাই, কৃষক ভাই, শ্রমিক ভাই যে আছে, এদের নামে যদি আপনি যদি আর কোনো দিন কোনো ফায়সা কথা বলছেন, সেদিনকে আপনি ন্যাংটা কইরা ওই রাস্তার ভিতর ঝুলাই রাখবো আপনি।
না ভাই, আপনি, আমি আর কোনোদিন শ্রমিক কৃষক এদিক নিয়ে কোনো সমালোচনা করব না, গালাগালি করব না। আমি সরি, আমার ভুল হয়ে গেছে, আমার আল্লাহ রাস্তে ক্ষমা করে দেন।
এই কথাটা ভাই মনে রাখবেন, এই যে আপনি নিজের থেকে ভুল বুঝতে পারছেন, আমরা তাতেই খুশি। আপনি আপনার শরীরের কাপড় চোপড় গুলো পরেন, সমস্যা নাই, কিন্তু ভাই এলা গরিব শ্রমিককে একটু সম্মান দেওয়া শিখেন, বুঝছেন? তারা ছাড়া ভাই আপনারা বড় লোক হতে পারবেন না ভাই।
তা অবশ্য ঠিক, তাগর ছাড়া আমি জীবনেও এক পা হাঁটলে করে একটা রাস্তা তৈরি করে লেবার গরিব, সেদের কারণে আমাদের রাস্তাটা তৈরি হয়, সেই জন্য আমরা গাড়ি নিয়ে চলতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
অতএব ভাই আমার চরম ভুল হয়ে গেছে, এটা আর ভুল হবে না, আল্লাহ ক্ষমা করে দিয়ে। ঠিক আছে, আমি আজ থেকে শোধরাই নিলাম।
আচ্ছা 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 ভাই, ভাই ভাই আপনি আপনার ভুল বুঝতে পারছেন ভাই, সমস্যা নাই, আমরাও ভুল বেয়াদবি করছি ভাই, আপনি ঠিক আছেন, সমস্যা নাই ভাই, আপনার কাপড় চোপড় আপনি নেন। মানুষ এরকম ভাবে বুঝলে তাই হবে।
দর্শক ভাইরা, টাকা হলে গরিবকে অবহেলা করবেন না।
আপনি যে টাকার মালিক হয়েছেন সেই টাকা খোঁজ নিয়ে দেখেন, আমাদের গরিব শ্রমিক মেহনতি মানুষেরও ওই টাকার প্রতি হাত আছে। এটা।
তাই আপনাদেরকে বলছি, টাকা হলেই কখনো অহংকার করবেন না, গরিব দুঃখী মানুষকে একটু ভালোবাসতে শিখুন।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।